চাঁদপুরের দক্ষিণে হাইমচর উপজেলা নদী সিকস্তি এলাকা, এখানকার সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ নিম্ন মধ্যবিত্ত এবং এই আপনার আশি পার্সেন্ট মানুষ কৃষি নির্ভর এবং এই নদীর নদীর উপর জেলে জেলে মৎস্য শিকার করে জীবিকা নির্ভর করে। ম্যাক্সিমাম মানুষ নিম্নবিত্ত মধ্যবিত্ত। বিগত স্বৈরাচারী সরকারের আমলে এই এলাকার মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে নাই। শুধু শুনেছি মেগা মেগা প্রকল্প আর লুটপাট আর দুর্নীতি, জনগণের হাতে কোনো টাকা পৌঁছে নাই, কোনো খাবার পৌঁছে নাই। এই মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষকে উদ্ধার করার জন্য বর্তমান সরকার এবং ভবিষ্যৎ সরকার, ভবিষ্যৎ গণতান্ত্রিক সরকারের কাছে আমাদের উদাত্ত আহ্বান, জনগণ যাতে জমির ন্যায্য মূল্য পায়, জনগণ যাতে এই নদীতে কোনো ধরনের হয়রানি মুক্তভাবে মাছ শিকার করতে পারে। আপনারা জানেন বিভিন্ন বিভিন্ন বাহিনীর নামে এই এই জেলেদেরকে হয়রানি করে, হ্যাঁ, এবং এই এই এলাকার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য এখানে একটা অর্থনৈতিক জোন করুন, যাতে মানুষের মানুষের অর্থনৈতিক স্বাবলম্বী হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।